আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা হলো sketchup এর আরেকটি নতুন টিউটোরিয়াল। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আজকের টিউটোরিয়াল থেকে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। এটা বাইতুল মোকাররমের সামনে আপনারা দেখছেন, বাইতুল মোকাররম মসজিদের সামনে এরকম গেট আছে, তাই না? এই ধরনের একটা ডিজাইন। এই ডিজাইনটাই আপনাদেরকে আজকে আমি এই sketchup এ ড্র করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। তাহলে আপনারা অবশ্যই না টেনে ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা যে কাজটা করব সেটা হলো, আগে আমরা এই ইউ আকৃতির যে শেপটা এটা আমরা আগে ড্র করে নিব। এর জন্য আমরা আগে একটা লাইন নেই, কিবোর্ড থেকে এল প্রেস করে আমরা লাইন কমান্ডটা নিয়ে এখানে একটা লাইন ড্র করবো। এখন হ্যাঁ, জাস্ট ছোট করে দিলাম। আচ্ছা, ছোট হলে বেশি খারাপ লাগবে মনে হয়। আমরা লাইন কমান্ডটা নিয়ে ওকে আমরা একটা এই শেপটা আমরা ড্র করে নিলাম, তাই না? এখন এই রাউন্ড শেপটা আমরা দিব। আমাদের এটা কি ছোট বড় দেখা যাচ্ছে মনে হয়। আমরা আছি আইসোমেট্রিক টপ।
টু পয়েন্টটা দিয়ে আমরা ড্র করি। ওকে ফাইন। এখন আমরা একটা অফসেট নিব, এটা জাস্ট একটা অনুমানের উপরে, এটা কোনো মেজারমেন্ট নাই। এখন আমরা আবার লাইন কমান্ড নিব, লাইন কমান্ড নিয়ে আমরা এখান থেকে এখানে কানেক্ট করে দিব। অপশন থেকে বের হওয়ার জন্য আপনারা কিবোর্ড থেকে স্পেস অপশনে ক্লিক করবেন। এখন এটা আমরা ইরেজ করে দিব। ইরেজ টুলবারটা নিয়ে এভাবে আমরা ইরেজ করে দিব। দেওয়ার পর এখন এটাকে আমরা একটা গ্রুপ করে ফেলবো, মেক এ গ্রুপ। এখন আমরা পুশ পুলটা নিব, পুশ পুল অপশন, এই যে দেখেন এখন পুশ পুল অপশন যখন নিছি, এখানে দেখেন এই যে আনসিয়ার দেখেন not allow, তাই না? এই জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, আগে ডাবল ক্লিক করে আমাদের যেহেতু আমরা মেক গ্রুপ করে ফেলছি, তাহলে এই মেক গ্রুপের ভিতরে ঢুকার জন্য আমাদেরকে ডাবল ক্লিক করে ঢুকতে হবে। হ্যাঁ, তো ডাবল ক্লিক করে ভিতরে ঢুকলাম। ঢুকার পর এখন আমরা পুশ পুল নিব বা কিবোর্ড থেকে পি প্রেস করে আমরা পুশ পুলের অপশনটা নিব। নিয়ে আমাদের কতটুকু করতে চাচ্ছি, বাড়াইতে চাচ্ছি, মানে পুশ বা পুল, হ্যাঁ আমরা কতটুকু সামনে বাড়াবো মানে আর কতটুকু পিছনে বাড়াবো, এভাবেও পিছনে নিতে পারি বা এভাবেও সামনে আনতে পারি। জাস্ট একটা সিম্পল আমরা ড্র করতেছি, জাস্ট সিম্পলই রাখলাম। আমরা দুই ফিট রাখি, তাই না, বা দুনে চব্বিশ ইঞ্চ। ওকে ফাইন, চব্বিশ ইঞ্চ আমরা ড্র করে ফেললাম। এখন আমাদের এই বেসটা তৈরি করতে হবে। হ্যাঁ, এখন আমরা যে কাজটা করব, এটা আমরা আবার একটা লাইন কমান্ড নিব বা একটা রেক্টেঙ্গুলার শেপ নেই। ধরেন একটা রেক্টেঙ্গুলার শেপ নিলাম এই জায়গায়।
আচ্ছা, রেক্টেঙ্গুলার শেপটা এই জায়গায় নেই। হ্যাঁ, এখন আমরা কিবোর্ড থেকে পুশ কমান্ড পিটা প্রেস করব, আমরা এটা উপরের দিকে একটু উঠাবো। ওকে, এখন আমরা মেজারমেন্ট টুলটা নিয়ে আমরা এটা চেক করবো যে আমাদের কতটুকু আছে। সাত ফিট আছে, ঠিক আছে। যেহেতু আমাদের এটা দুই ফিট, সমস্যা নাই। এখন আমরা আগে এটা বসিয়ে দিব আমরা। এখন আমরা এটাকে মুভ করার জন্য কিবোর্ড থেকে আমরা এম প্রেস করব, করে দেখেন এইটার আন্ডারে কিন্তু ওইটা ক্রিয়েট হয়ে গেছে, দেখছেন এটা পর্যন্ত হয়ে গেছে, কারণ এটার মধ্যে ভিতরে ঢুকেই এটা ক্রিয়েট করছিলাম। এটা দেখেন পুরোটাই এখন ডিলিট হয়ে গেছে, তাই না? এটা আমাদের ভুল ভুল ছিল। কারণ আমরা আবার এটা ড্র করি, আবার লাইন কমান্ড নিলাম, আমরা টু পয়েন্টটা নিলাম, নিয়ে এটা বাঁকা হচ্ছে বারবার, আমরা আবার নিলাম, ওকে, আবার লাইন কমান্ড, ওকে, টু পয়েন্টটা নিলাম, ওকে, পুশ পুল নিলাম, ইয়ে সরি পুশ পুল না, অফসেট, এখন লাইন কমান্ড নিব, নিয়ে এখানে কানেক্ট করে দিব আমরা এই মাথা আবার এই মাথা আমরা কানেক্ট করে দিব। Okay fine. এখন আমরা যে কাজটা করব, এখন আমরা ইরেজ নিব, ইরেজ নিয়ে এটাকে আমরা ইরেজ করে দিব। এখন এটাকে আমরা একটা মেক গ্রুপ করে নিব, ঠিক আছে, মেক এ গ্রুপ। কারণ মেক এ গ্রুপে গ্রুপ করার অনেক সুবিধা আছে, গ্রুপ করলে কাজগুলো ইজি হয়ে যায়। হ্যাঁ, এটা আপনাদেরকে সামনের ভিডিওতে দেখাবো এবং আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলছি মানে মেক গ্রুপ করলে কি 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 সুবিধাগুলো হয়। এখন আমরা পুশ পুলটা নিব, এটা চব্বিশ ইঞ্চ মানে দুই ফিট রাখলাম, মানে বাইরের দিকে আনলাম, এটা কোনো ঠিক আছে, ওকে। এখন এটাকে আমরা মুভ করব।